এসো সবাই পালন করি মিলাদুন্নবী, বলেন না এসো সবাই পালন করি। যুবক বাবারা আপনারা জবান বন্ধ রাখবেন না, পিছনের বাবারা যারা আছেন জবান একজনও বন্ধ রাখবেন না, সকলে পড়ে এসো সবাই পালন করি নবী, বল না এসো সবাই পালন করি মিলাদুন্নবী। পালন করা আল্লাহর হুকুম মান্য করা, মিলাদুন্নবী পালন করা আল্লাহর হুকুম। খাসাইসুল কোবরাই লেখছে জালাল সুয়ুতি বাবারে, খাসাইসুল কোবরাই লেখছে জালাল সুয়ুতি, এসো সবাই পালন করে মিলাদুন্নবী, বল না এসো সবাই পালন করি। আবু লাহাব কাফের হইয়া মিলাদুন্নবীর খুশি হইয়া, আবু লাহাব কাফের হইয়া মিলাদুন্নবীর খুশি হইয়া, কবরেতে পাইছে শান্তি হাদিস বুখারী বাবারে, কবরেতে পাইছে শান্তি হাদিস বুখারী। এসো সবাই পালন করি, আরো জোরে বলেন না এসো সবাই। এই যে এখানে যে বাসটা আছে, বাসের এদিকে যারা আছেন আপনারা চুপ থাকেন, পিছনের বাবারা একটু আমার সাথে আওয়াজ দিবেন, কাদের আওয়াজটা বেশি আমি শুনবো। এসো সবাই পালন করি। একবার লাস্ট পর্যন্ত আমি অনেককে দেখতে পারতেছি না, আলহামদুলিল্লাহ মাঠ কানায় কানায় ভরপুর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ পড়েন সকলে জবান খুলে পড়েন আলহামদুলিল্লাহ। পিছনের বাবার একটু হাত এভাবে উঠান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ হাত উঠায় এবার আমার সাথে বলেন এসো সবাই পালন করি মিলাদুন্নবী, বলেন না এসো সবাই, সবাই হাত উঠান। নবী বলেন না এসো সবাই পালন করি মিলাদুন্নবী। পালন করা আল্লাহর হুকুম মান্য করা, মিলাদুন্নবী পালন করা আল্লাহর হুকুম মান্য করা। খাসাইসুল কোবরাই লেখছে জালাল সুয়ুতি বাবারে, খাসাইসুল কোবরাই লেখছে জালাল সুয়ুতি, এসো সবাই পালন করি, হায় হায় এসো সবাই পালন করি।